আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। জামাইষষ্ঠী আগের দিন ফলের বাজারে ভিড় কম হওয়ায় ফল ব্যবসায়ীদের মাথায় হাত। বাঙালির 12 মাসে 13 পার্বণ, জামাইষষ্ঠী বাঙালির কাছে একটি উৎসব। জামাইষষ্ঠী উপলক্ষে আম, লিচু সহ বিভিন্ন ফলেরই উৎসব। আর একদিন বাকি জামাইষষ্ঠী উৎসব, আর তারই আগে জামাইদের জন্য মন্তেশ্বর ব্লকের ফলের বাজারে আম, লিচু, কলা, আপেল, শসা বিভিন্ন ফল কেনাকাটার কম ভিড় দেখে ফল ব্যবসায়ীদের মাথায় হাত। মন্তেশ্বর ফল বড় বাজার, কুসুমগ্রাম, মন্তেশ্বর বাজার, মালডাঙ্গা বাজার কেনাকাটার বড় বাজার। তাই জামাইষষ্ঠীর আগের দিন মন্তেশ্বর ব্লকের প্রতিটি বাজারে ফল কেনার মানুষজনের খুব একটা দেখা গেল না। এরই কারণ হিসাবে তীব্র দাবদাহ তার মধ্যে রয়েছে। কোনো কোনো ব্যবসায়ী আবার বলেন, আমের দাম কম থাকলে লিচু, কলা, আপেল সহ অন্যান্য ফলের দাম বেশি থাকায় মানুষের ভিড় খুব একটা না হওয়ার কারণ হিসাবে জানান। লিচু, কলা, আপেল বাজারে আমদানি থাকলেও দাম বেশি, মানুষ খুব কষ্ট একটার বেশি কিনছে না, আমদানিও রয়েছে প্রচুর। জামাইষষ্ঠী উপলক্ষে ব্যবসায়ীদের 50 থেকে 60 হাজার টাকার ফল তুলেছে। অনেক ব্যবসায়ী লাভের আশায় কম দেখছেন বলে জানান। সব ফল এই উপলক্ষে বিক্রি না হলেও তাদের মাথায় হাত বলে জানান ব্যবসায়ীদের। কোনো কোনো ব্যবসায়ীরা আবার জানান, লিচুর ফলন এবার প্রায় কম হওয়ার জন্য দাম বেশি, আমের ফলন এবার বেশি হওয়ার জন্য দাম কম। ক্রেতা বিক্রেতা তাদের সবারই একরকম জীবন ওষ্ঠাগত। 24 ঘন্টা india TV র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
কুসুমগ্রাম বাজার। আচ্ছা, এই জামাই ষষ্ঠীর আগে ফলের বাজারে বেচা কেনা কিরম রয়েছে?
বেচা কেনা প্রচুর খারাপ তো, ওয়েদার খারাপের জন্য বাজার খুব খারাপ। বাজারের লোকজন সকাল থেকে নেই, খদ্দের নেই।
আচ্ছা, এই ফলের দাম কিরম রয়েছে?
ফলের দাম খুব বেশি। এই তো লিচু আজকে বিক্রি হচ্ছে 120 টাকা কিলো, লিচু 120 টাকা কিলো, আপেল এখন 200 টাকা কিলো, কলা আছে 50 টাকা ডজন।
লিচু দাম বেশি রয়েছে?
হ্যাঁ, দাম তো বেশি, খদ্দের বেচা কেনাও না, এবার কী করা যাবে, ওয়েদার খারাপ।
আমের দাম
আমের দাম খুব কম, 20 টাকা, 25 টাকা, 30 টাকা।
তুলনামূলক আমের দামটা কম।
ভালো ভালো হিমসাগর আম 30 টাকা।
তা মানুষ নিচ্ছে,
মানে নিচ্ছে, ওই পাঁচজন জিজ্ঞেস করছে, একজন নিচ্ছে।
মানে যেরকম প্রয়োজন অনুযায়ী নিচ্ছে,
প্রয়োজন অনুযায়ী নিচ্ছে, যার 5 কিলো দরকার সে 1 কিলো নিচ্ছে।
নিচ্ছে। তা বেচা কেনা খুব একটা নেই।
বেচা কেনা নেই, বাজার খুব খারাপ, মানে ওয়েদারের জন্য বাজার বেশি খারাপ।
কি নাম? মাল কত টাকা তুলেছেন?
মাল মোটামুটি ধরুন 1030।
সব বিক্রি হবে আশা করছেন?
না না না, হবে না।
না হলে কি করবেন?
তাহলে কি করবো, আয় না হয় কাল বেচতে হবে, কাল না হয় পরশু, দুদিনে তিন দিনে বেচতে হবে।
বেশ হবে। কি নাম আপনার?
আমার নাম সাহেব সাহা।
হ্যাঁ সাহেব, কি
সাহেব সাহা।
সমস্ত সিজন ফলের ব্যবসা করি।
এখন কিসের ব্যবসা করছেন?
এখন লিচুর ব্যবসা করছি, জামাই ষষ্ঠী আছে।
কোন বাজার এটা?
কুসুমগ্রাম বাজার।
তা লিচুর বাজার এবার কিরাম?
লিচুর বাজার এবার বেশি, 150 টাকা কিলো।
150 টাকা কিলো। এর কারণটা?
কারণ মাল ফলন কম হয়েছে, আম বেশি হয়েছে, আমের দাম কম আছে।
তা লিচুর দামটা বেশি?
লিচুর দামটা বেশি।
খদ্দের কিরম রয়েছে বাজারে?
খদ্দের সেরকম নয়, মালের দাম বেশি হলে তো খদ্দের কম হবে বটেই।
খদ্দের কম। তা এটা কি সিজন ব্যবসা করে নাকি?
এই জন্য ব্যবসা।
ফলের বাজার কিরম রয়েছে বেচা কেনা?
বেচাকেনায় মোটামুটি রয়েছে, খুব খারাপ নয়, মোটামুটি ভালো।
মোটামুটি আগের তুলনায়
আগের তুলনায় একটু ভালো,
ভালো না খারাপ?
আজকে ভালো।
ভালো। এইকে জিনিসপত্রের দাম কিরম রয়েছে?
জিনিসপত্রের দাম মোটামুটি ঠিক আছে।
আপেল, লিচু?
আপেল তো দাম বেশি, ওটা কোনো বাজার।
লিচুরও দাম বেশি।
আর লিচু না না, লিচু মোটামুটি ঠিক আছে, 100 টাকা, 80 টাকা।
আর কলার ডজন?
কলা ওই 40 টাকা, 30 টাকা।
আমের দাম তার থেকে
আমের দামটা কমে গিয়েছে একদম, হ্যাঁ একদম কম।
কম রয়েছে। আর নইলে মোটামুটি দাম রয়েছে। মানুষ কেনা বেচা করছে, মানুষ কিনছে,
মানে কেনা বেচাটা খুব কম রয়েছে, খুব একটা বেশি তার না। আর আম তো কিনছেই না মানুষে।
প্রয়োজন অনুযায়ী কিনছে না।
হ্যাঁ,
আচ্ছা, মাল কত টাকা তুলেছেন?
মাল ওই মোটামুটি ধরুন 50,000 টাকার মতো মাল তুলেছি।
সব বিক্রি হওয়ার আশা করছেন?
এখন আশা তো করছি, তারপর এখন কী করা যায় দেখা যায়, না হলে মাথায় হাত।
না হলে কি হবে? কি নাম আপনার?
আমার নাম ঝুলন গড়াই, বাড়ি মন্তেশ্বর, বাস।
বাড়ি? ব্যবসা নিয়েছেন?
আমি বাজারে এসেছি, এই ফলের বাজার, জামাই ষষ্ঠী আছে, জামাই ষষ্ঠী উপলক্ষে কুসুমগ্রাম বাজার, কুসুমগ্রাম বাজার
কিসের বাজার করতে? জামাই ষষ্ঠী উপলক্ষে? কোন বাজার? কুসুমগ্রাম বাজার। ফলের বাজার করলেন?
ফলের বাজার করলাম।
কি কি নিলেন?
আম নিলাম, লিচু নিলাম, কলা নিলাম, তারপর তরমুজ, আপনার শশা, এই আর কি।
জামাই আসবে বাড়িতে?
হ্যাঁ, জামাই তো অবশ্যই আসবে।
মানে ফলের বাজারের দাম কিরম এবার?
ফলের বাজার মোটামুটি ঠিকই আছে, তবে এবছর লিচু বা আমের দামটা সস্তা আছে, লিচুর দামটা একটু বেশি, কলার দাম সিঙ্গাপুরি কলার দামটা বেশি।
কলা? কলার ডজন কত করে?
কলার ডজন 50 টাকা, লিচুর কেজি 100 টাকা 20 টাকা,
আর লিচুর কেজি? আপেল
আপেল আপনার 250 টাকা, দাম বেশি।
দাম বেশি? ভিড় রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ভিড় আছে।
ভিড় রয়েছে? এই দামটা লিচু বা আপেল এই কলার দামটা বেশি হওয়ার কারণটা কি?
বেশি হওয়ার কারণ কলার ফলন কম। প্রথমত এক কলা গাছ আর তো সেরকম দেখাই যায় না চোখে। এবার ওরা যে দামে কিনবে তার থেকে তো ব্যবসা যখন করছে তারা তো লাভ করবেই, এবং এগুলো পস্তি মাল।
সেই জন্য। আর লিচু
লিচু তো ধরুন সিজনাল প্রোডাকশন অনুযায়ী দামটা হবে, সেই জন্যই দামটা বেশি।
সেই জন্য দাম বেশি। তাই এসেছেন
আমি এখন মন্তেশ্বর বাস স্ট্যান্ডে এসেছি বাজারে, এই জামাই ষষ্ঠী উপলক্ষে ফল কিনতে এসেছি।
বাজারে? কি করতে? ফলের বাজার করেছেন?
হ্যাঁ করেছি,
কি কি নিলেন?
এই যে লিচু, কলা, আপেল, লেবু।
এসে নিলেন।
হ্যাঁ,
ফলের বাজার কিরম
ফলের বাজার মোটামুটি রয়েছে, কলার দাম লিচুর দাম একটু বেশি আমের তুলনায়।
আমের তুলনায়? ভিড় কিরম রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমের দামটা কম, ভিড় মোটামুটি রয়েছে।
রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তা নিয়েছেন কলা, লিচু, আম?
হ্যাঁ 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 নিয়েছি।
কি নাম আপনার?
আমার নাম মৌসুমি সাঁই, বাড়ি পুটসুরি।
বাড়ি?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।